কি খেলা চলছে এখানে?
বাস বাস
বাস বাস না ট্রেন ট্রেন?
বাস বাস। আমার এই বাসটা তো রেল ট্র্যাকে চলছে।
বাস রেল ট্র্যাকে চলছে, এটা আবার কি বাস?
সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আজকে অঙ্কুরের ছুটি, ওই জন্য সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই বাবার সাথে খেলা শুরু করে দিয়েছে। বাবার চোখে মুখে এখনও ঘুম জড়িয়ে আছে, কিন্তু ছেলে একদম খেলায় ব্যস্ত। স্কুল আছে কিন্তু তাড়াতাড়ি উঠে গেছে। বাবার যেদিন ছুটি থাকে ওকে ডাকতে হয় না, ও তাড়াতাড়ি উঠে খেলা শুরু করে দেবে। অঙ্কুর নিয়ে গেছে ছেলেকে। আজকে অনলাইনে সব অর্ডার দিয়েছিলাম, চিকেন হবে, অঙ্কুর তো বাড়িতে থাকলেই চিকেন নইলে মাটন হয়। আর এটা দেখুন ফ্রেশ টু হোমে কতটা মাছের ডিম পেয়েছি। এটা 300 টাকা নিয়েছে এই মাছের ডিমটা, এই 250 না 200 গ্রামের মতো, ওটা 300 টাকা নিয়েছে। এখানে চিকেনটা হচ্ছে, এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখানে এই যে মাছের ডিমের বড়া রেডি, এখানে একটু আছে, আবার এই দিকে আছে। আর এই পটলগুলো বের করেছি, ভাজা করব, যদিও এখনও ঠিক করিনি, দেখি টাইমের ওপরে ডিপেন্ড করছে যে এদিকে তাড়াতাড়ি যদি হয়ে যায় গ্যাস খালি তখন ভাজা করব, আর নইলে রেখে দেবো। 2:45 বাজে, মহারাজ এসে এই সবে আজকে খেতে বসেছে। বাইরেটাই দেখুন, ব্যাঙ্গালোরে পুরো একদম মানে একদিকে <laughs> ভালো হচ্ছে ব্যাঙ্গালোরটা, আবার ব্যাঙ্গালোরের মতো হয়েছে। ব্যাঙ্গালোরে নাকি সবসময় এইরকমই, মানে আমরাও এসে পেয়েছি যে বেশি গরম যদি সকালে হয় তো সন্ধ্যা থেকে বৃষ্টি, মোটামুটি বৃষ্টি প্রত্যেক দিন মানে একবার করে হবেই। আর ওয়েদারটা মানে সারা বছর সেই বসন্তকালের মতো, ফাইনালি সেরকম ওয়েদার আবার শুরু হয়েছে। তবে আমার আবার জানেন তো পার্সোনালি এই টিপ টিপ করে বৃষ্টিতে ভীষণ মন খারাপ হয়ে যায়। এই সেটাই হচ্ছে, লাস্ট শুক্রবার থেকে যে বৃষ্টি শুরু হয়েছে আর বৃষ্টি থামছে না জানেন। কালকে তো অঙ্কুর কত রাতে ফিরেছে, পুরো ট্রাফিকে আটকে ছিল, 12টা বেজে গেছিল আসার। আজকেও দেখুন এখন ওই তো দেখালাম 2:45 বাজে, পুরো মেঘ কালো করে হয়ে গেছে, আর ঠান্ডাও সেই রকম। এবারে আমরা খেতে বসবো। আমাদের এই তো আজকে মাছের ডিমের বড়া, পটলটা তারপরে ভেজেছি, এইদিকে চিকেন, স্যালাড আর টক দই। চলুন খেয়ে নিই, আজকে অনেক বেলা হয়েছে। আর ওইটা না মাছের মাথা দিয়ে ডাল কালকে করেছিলাম, সেটা একটু ছিল, ওইটাই অঙ্কুরকে দিলাম।
রাত 8টা বাজে এখন, বেরিয়েছি। অঙ্কুরের খুব পিৎজা খাওয়ার, মানে ওর খুব পিৎজা ভক্ত। আমি আবার এত পিৎজা ভক্ত নয়, কিন্তু ওই কি কখনো কখনো নিজের মানে কিছু ভালো না লাগলেও অন্যের ভালোর জন্য করতে হয়। তো ওর অনেক দিন থেকে যে সবসময় বলতো যে আমি পিৎজা পার্টি করব, ডিনারে পিৎজা খাবো বা লাঞ্চে খাবো। তো ওই জন্য আজকে আমি নিজেই বললাম যে চলো আজকে ডিনারে পিৎজা পার্টি হোক। প্রথমে ভিলেজে গেছিলাম, টুকটাক কিছু কেনাকাটার ছিল, এই যে অঙ্কুরের হাতে ব্যাগ। এইবার এই যে ডমিনোজে ঢুকছি, এখান থেকে পিৎজা নিয়ে আজকে রাতে আমাদের পিৎজা পার্টি হবে। অঙ্কুরের আবার খুব মানে শুনে মজা, মানে যে আমিও পিৎজা খাচ্ছি ওর জন্য। ওর মানে ওকে সারা দিন রাত মানে চার বেলা পিৎজা দিয়ে দিলেও কোনো অসুবিধে হয় না, এত ওর পছন্দ। আমাদের এই যে নেওয়া হয়ে গেছে, চলুন এবারে বাড়ি যাই। নিজে জানো না, এইটা ধরো না, ব্যাগ থেকে বের করো তুমি।
দেখুন। আচ্ছা নাই, এই যে দেখুন। আর হচ্ছে
কখনো কখনো দেখবেন এরকম ছোটোখাটো জিনিসেও না অনেকটা আনন্দ পাওয়া যায়, স্পেশালি যখন আপনার কোনো কাজের জন্য অন্য কেউ মানে খুব খুশি হয়। আজকে দেখুন এই সামান্য ব্যাপার একটা পিৎজা, তার জন্যই অঙ্কুর এত খুশি হয়েছে যে আমি রাজি হয়েছি খাওয়ার জন্য, তো ওর খুশি দেখে আমার নিজের খুব ভাল লাগছে। এরকম হয় জীবনে, আমরা দেখবেন যে ছোট ছোট জিনিস থেকে অনেক বেশি আনন্দ পাওয়া যায়, বা অন্য নিজের ভালোবাসার মানুষের জন্য কিছু করে আনন্দ পাওয়া যায়। তো সেরকমই আজকের দিনটা বেশ আমার খুব ভালো লাগছে। ছেলে এই ভিলেজ থেকে এই ফ্যানটা নিয়ে এসছে না, ওইটাই আপনাদের <laughs> দেখাচ্ছে। যাই হোক, চলুন ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমরা হচ্ছে এখন হচ্ছে ডমিনোস পিৎজা খাবো।
এখন আমরা ডমিনোজ পিৎজা খাবো। ওকে,
তোমরাও আমাদের সাথে খেতে স্টার্ট করো।
আচ্ছা।